আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Balo thakun 9806-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে বৈদ্যের বাজার লঞ্চ ঘাট। এর আশেপাশেই অনেক ফ্যাক্টরি অবস্থিত। এই যে বৈদ্যের বাজার ঘাট পাস করে যাচ্ছে অয়েল ট্যাঙ্কার, এমটি কুরিনাই মারু আসতেছে। আমরা সবসময় আল্লাহ তাআলার জিকির আদায় করার চেষ্টা করি, কারণ জিকিরের মাধ্যমে আল্লাহ পাক অসংখ্য বিপদ থেকে তার বান্দাদেরকে মুক্তি দান করে। এটা আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। অনেক সুন্দর নদী, ঠান্ডা আছে। হ্যাঁ, হ্যাঁ।
লাস্টে 22 নম্বরটা আমার নম্বরটা রাখেন।
অনেক সুন্দর লগি বৈঠা দিয়ে ইঞ্জিন চালিত নৌকা চলছে, খুব সুন্দর লাগছে। আরেকটি আসতেছে, মাশাআল্লাহ, ও দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ। ভাই, স্টার্ট দেন। এমটি কুরিনাই মারু বৈদ্যের বাজার অতিক্রম করে চাঁদপুর কিছুক্ষণের মধ্যেই যাত্রা করবে। মাশাআল্লাহ।